আমি তো তোমাদের নগরীতে এক টুকরো পাথর ছুঁড়েছিলাম, যে পাথর গিয়ে পড়ল কোনো এক হাজার বছর জীবিত কচ্ছপের উপর, যে ব্যথা পেল না, কিন্তু আমার ব্যথা লাগলো। ব্যথা লাগলো এমন এক ডানা কাটা পাখির চোখে, যেখানে আমার মৃত পচে গলে যাওয়া লাশ দেখা যায়। আমি তো ভেবেছিলাম নগরীর রাস্তাগুলো এখনো আগের মতোই নিষ্পাপ। ভেবেছিলাম আমার রাস্তার মোড়ে চা দোকানে রাজনৈতিক আলাপ আলোচনা হয়, কূটনৈতিক চর্চা হয়। আমি তো সামান্য তামাকের বিনিময়ে ভোট বিক্রয়। আমি তো ঘুরতে থাকা এক মাংসপিণ্ড, যেখানে যৌন উত্তেজনা হেরে যায় তোমার নৃশংসতায়। হেরে যায় আমার সাহিত্য, হার মেনে নেয় আমার কাব্য। গান, কবিতা, নাটক শুধুই সময়ের অপব্যবহার মাত্র এখানে। এখানে রাজার নীতি চলে, রাজা থাকে না। এখানে মানুষের গলিত লাশের স্তূপে সুগন্ধি উৎপাদন হয়, সেই সুগন্ধি আমি প্রতিদিন মাখি, রাতে জাগ্রত গণতন্ত্র খাই। তুমি কি জানো না, আমি তো সামান্য তামাকের ছাই থেকে মহাবিশ্বের জাগতিক জ্ঞান লাভ অর্জিত হাবাগোবা শয়তান। লেখার নাম হাবাগোবা শয়তান। লিখছিলাম কোন এক সময় মধ্যরাতে কিংবা ভর দুপুরে।